হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome. তো আজ আমি একটা ভিডিও বানাবো, রিকোয়েস্টিং ভিডিও। আমি কখনো অবশ্য এরকম ভিডিও বানাই না। আমাকে একজন কমেন্ট করে বলল যে যে দিদিভাই তুমি আমার একটা রিকোয়েস্টিং ভিডিও বানাও, তুমি তোমার চুলে শ্যাম্পু করে একদম শুকনো করে পেছন ফিরে দাঁড়িয়ে তোমার চুলের জট ছাড়ানোটা আমাকে দেখাবে। তাই আমি আজকে এই ভিডিওটা দিতে বাধ্য হলাম, কারণ রিকোয়েস্ট করেছে বলে আমি দিলাম। আমি কখনো এরকম টাইপের ভিডিও করি না বা দিই না। রিকোয়েস্ট অনেক করেছে তাই আমি দিয়েছি। তাকে বলেছিলাম যে হ্যাঁ আমি দেব, তাই বানালাম। তো দেখো কেমন লাগছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আর কার কার ভালো লেগেছে কমেন্ট করবে সুধা। তো আমার তার কি ভালো লাগলো আমি জানি না আমার চুলকে, কারণ আমার চুল অতটাও সুন্দর নয়, আমি ভাবি না যে সুন্দর। তো যে বলেছে তার চোখে হয়তো সুন্দর হতে পারে। আমি কখনো আমার চুল নিয়ে অহংকারী নয়, বা আমি কখনো কিছু ভাবি না আমার চুল নিয়ে। তো আজকে ছেলেটা, ছেলে কি মেয়ে আমি জানি না, সে আমাকে বলেছিল এইভাবে একটা ভিডিও দিতে, তাই দিলাম। তো আমি কিন্তু সেরকম যতন যত্ন করি না চুলের, তাও আমার চুল এরকমই সবসময়। আর আমি বেশি স্মেল তেল মাখি না চুলে, এমনি নর্মাল নারকেল তেল মাখি, তাতেই আমার চুল এরকম। কারণ আমি বেশি সেন্ট তেল মাখলে মাথা যন্ত্রণা হয়, মাথা মানে আমি কোনো সেন্ট জাতীয় তেল সহ্য করতে পারি না, আমার মাথা যন্ত্রণা হয় খুব। তাই আমি নর্মাল নারকেল তেলই মাথাতে মাখি। আর আর কি জানো তো, এখন চুলটা খুব সুন্দর আছে, আর যখন বর্ষাকাল চলে আসে তখন না আমার চুলটা খুব ঝরে পড়ে। আবার এই এখন গরম পড়েছে, ভাবতেছি যে চুলের জোঁটা জোঁটটা একটু কেটে দেব। তো আজকে একজন যখন বলল যে তোমার চুলটা শ্যাম্পু করে জট ছাড়ানো দেখাও, তো তার নিশ্চয়ই ভালো লেগেছে বলে সে বলেছে। আর কাটবো না ভাবতেছি, কারণ যে গরম পড়েছে ভাবছিলাম যে একটুখানি কেটে দেব, কিন্তু আর কাটবো না, থাক কত বড় হয় দেখা যাক। তো হ্যাঁ, তবুও একটু জটটা একটু কাটবো, কারণ এর মানে অগোছালো হয়ে গেছে একটু জটটা। অনেক দিন আগে কেটেছিলাম, প্রায় দু তিন মাস আগে। তো আবার কাটতে হবে, সমান করতে হবে। আর কিছু বলার নেই। তোমাদেরকে বলছি যে যদি আমার ভিডিও এই ভিডিওটা ভালো লেগে থাকে তো সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর আমার কে এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে, কমেন্ট করে দেবে। আর কিছু বলার নেই। হ্যাঁ, আর একটা কথা, হ্যাঁ আমার আগের মতো আর ভিউজ আসছে না। তো তোমরা সবাই প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। আমার শর্ট ভিডিওতে আগে খুব ভিউজ আসতো, এখন আসছে না। আর লং ভিডিও তো আমি দিই না, আজকে এটা দিচ্ছি, যখন খুশি মনে হলে দিই, না হলে দিই না। আজকে এই ভিডিওটা রিকোয়েস্ট করেছে বলে আমি দিলাম। সে বলছিল যে পাঁচ ছ মিনিটের একটা তুমি এই রকম ভিডিও করো, করে ছাড়ো, তাই আমি বানালাম। এই ভিডিওটা প্রায় ছ মিনিট হবে, কারণ আমার এত কষ্ট হচ্ছে জটা ছাড়াতে, গরমও লাগছে খুব, তাই এত টাইম লেগে গেল। এত টাইম কখনো লাগে না, খুব জোটা লেগে গেছে চুলে। তো সবাই ভালো থেকো, টাটা বাই। এখনও কিন্তু জোটা ছাড়ানো শেষ হয়নি, আমি টাটা বাই বলে দিচ্ছি। তো তো তোমরা দেখতে থাকো, আমার আর কিছু বলার নেই। তো আরও একটা কথা বন্ধুরা, আমি যে এই ভিডিওটাতে থাম্বনেল বানিয়েছি অনেক কষ্টে বানিয়েছি, কারণ আমার কাছে যেই ফোনটা এখন আছে ওটাতে খুব মানে আমার এখন খুব সমস্যা হচ্ছে, কারণ ওটাতে ওপরের দিকে যে অপশানগুলো আমি কোনো কিছুই দেখতে পাই না, তাই আমি একটা আন্দাজে বানিয়ে ফেলেছি থাম্বনেলটা, অনেক কষ্টে বানিয়েছি। তো সবাই প্লিজ আমাকে একটু তোমরা সাপোর্ট করো তাড়াতাড়ি, মানে আমি যাতে আমার চ্যানেলটা আরও গ্লো করতে পারি। অনেক মানে এখন অনেক মন খারাপ করে, আগে কাছে ভালো ফোন থাকতো কিন্তু এখন নেই, এখন খুব একটা প্রবলেমের মধ্যে আছি। কারণ আমাকে আমি চাই যে আমি আমার নিজের পায়ে দাঁড়াতে চাই খুব শীঘ্রই, না হলে আমায় আমি যেটা জানি যে আমাকে আমার মতন করে থাকতে হবে, বা আমাকে আমার নিজের এটা নিজেকে চালাতে হবে, নিজের সব কিছু দায়িত্ব খরচাটা নিজেকে চালাতে হবে। এখন আমার পরিস্থিতি দেখে আমি নিজে সেটা ভাবছি, তাই বলছি যে তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আমার চ্যানেলটা আরও গ্লো করতে পারি, এখান থেকে আমি কিছু আর্নিং করতে পারি। আমি এই আশা নিয়েই এসেছি বন্ধুরা ইউটিউবে, অনেক দিন চেষ্টা করছি, পারছি না। তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি এখান থেকে কিছু উপার্জন করতে পারি। সবাই তো এই আশা নিয়েই, যারা যারা ইউটিউবে এসেছে সবাই এই আশাটা নিয়েই এসেছে, তাই আমিও ঠিক একই এই আশা নিয়েই এসেছি বন্ধুরা। তো প্লিজ একটু আমার পাশে থেকো তোমরা, তোমাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। টাটা, হয়ে গেছে।